তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো my life অঙ্কন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ভিডিও। আর আজকের ব্লগটা হচ্ছে, নতুন ভিডিওটা হচ্ছে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখি আশা করি তোমরা বুঝে গেছো। তো তবুও তোমাদেরকে বলে দিচ্ছি, আজকের হচ্ছে ব্লগটা বা ভিডিওটা হচ্ছে গোসাই মেলার ব্লগ, ঠিক আছে? এই আন্তর্জাতিক গোসাই পরব বা বাউল মেলা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা দেখো ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পরিবারের সদস্য হয়ে যেও। তো সকলে দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, এই হলো আমাদের আন্তর্জাতিক গোসাই পরব 2025, মানে গোসাই মেলা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি মেলায় প্রবেশ করছি আর তোমাদেরকে যতটা সম্ভব হয়েছে ততটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইকটা অবশ্যই করে দেবে, একটা কমেন্ট করেও জানাবে কেমন লাগলো, বা তোমাদের ওইখানেও মানে তোমাদের ওখানেও কোনো গোসাই মেলা হয় কি না এরকম জানাবে। তো আজকের অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে গোসাই মেলা, এটার নাম, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাউল মেলা। যাই হোক, গোসাই বা বাউল মেলা ব্যাপারটা একই হলো। তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমরা আনন্দ পাবে বা দেখতে তোমাদের ভালো লাগবে। তো তাই বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকো।
কই? হ্যাঁ, তো ওটা পরে, এখন না।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ আমাদের মনের মানুষ হালিম ফকির মহাশয়কে। এখন আমাদের আন্তর্জাতিক গোসাই পরবের পক্ষ থেকে কথা বলে সেই মানুষের মনের সন্ধান পেতে সপরিবারে সবান্ধবে আসতেই হবে। এই মুহূর্তে ভুলে যাব এই সমস্ত গুণী বাউলদের সঙ্গ লাভে, এনাদের সঙ্গ লাভে আমরা এক অন্য জগতে পৌঁছে যাব, ভালোবাসার জগতে, শান্তির জগতে। বর্তমান পৃথিবী চায় শান্তি। আমাদের যা আছে মালিনতা মলিনতা, আমাদের যা আছে হয়ে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
পাগলের সঙ্গে যাব। পাগলে যুক্তি করে আর সার করেছে ভাঙ ধুতুরা, ওগো সার করেছেন ভাঙ।
আমাদের গোসাই পরব।
প্রিয় কুচুর মুচুর আদি পাঁশকুড়ার চপ খেতে ও খাওয়াতে ভুলবেন না। বুড়ো সবার প্রিয় এই কুচুর মুচুর আদি পাঁশকুড়ার মচমচে চপ খেতে হলে
পরিষ্কার পরিচ্ছন্নতা ও সততাই আমাদের একমাত্র কাম্য।
মাল আমাদের
দাদা আর বৌদির জন্য নিয়ে যান বাড়ির জন্য।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার পছন্দের চয়েস মনের মতন কেনাকাটা মানে সোনার টাকা দিয়ে জিনিসটা কিনুন, আপনার টাকাটা হবে শোধ। এটা ভাববেন না মুখে কোনো ক্যাসেটে বিজ্ঞাপনের প্রচার বিচার কথা। 15 টাকাকে মাটি মনে করে রাবিয়া ভ্যারাইটিসের জিনিস নিয়ে যান তো। সত্যি বলছি, চা নেবেন তারই দাম মাত্র 15 টাকা। পছন্দ করুন, দেখুন আপনার মনের
কারিগর দ্বারা তৈরি আদি পাঁশকুড়ার চলে পাঁশকুড়ার
অথবা দারুণ কুচুর মুচুর কি মজার স্বাদ, মুখে জল আনা খাবার এই আদি পাঁশকুড়ার চপ।
মেলা মানেই আনন্দ, হাসি খুশি, হই হুল্লোড় আর জমি আড্ডা। আর বাড়ির জন্য কিছু কেনাকাটা আর ভেলে আদি পাঁশকুড়ার চপে আসুন, গরম গরম ভাজা চলছে, খেয়ে দেখুন। আসুন দাদা ভাই, দিদি ভাই, বৌদিমণি, খেয়ে দেখুন।